হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট এই চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে যাব একটু বাজারে। আমার পাশে একটা বাজার আছে, সেখানে নয়, এটা একটু দূরে। আমার পাশে যে বাজারটা আছে সেখানে আমি কয়েকদিন গিয়ে ঘুরে এসেছি, পাইনি। কি বলো তো, তোমাদেরকে বলা হয়নি আমার ফ্যাটি লিভার আছে আর কিডনিতে একটু প্রবলেম আছে। দু তিনবার স্টোন হয়েছিল, বের হয়ে গিয়েছে, বাট ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেশি বেশি উৎপন্ন হয়। তো দুটো ওষুধই এখানে আমি পাইনি, যার জন্য আমাকে একটু দূরে যেতে হচ্ছে। সঙ্গে আমার একটা ট্রিমারের ব্যাটারি, দুটো হাফ প্যান্ট, শ্যাম্পু আর একটা পারফিউম আনবো। বন্ধুরা, এই টি শার্টটা আমি ম্যাক্স থেকে নিয়েছি। যখন নেই খুব ভেবে চিন্তে নিয়েছিলাম নেব কি না নেব কি না, অনেক ভাবার পর নিয়েছি। কারণ সঙ্গে একটা বন্ধু ছিল, সে বলছিল অতটা ভালো নয়, তো আমাকে আবার একটু একটু ভালো লাগছিল। আনার পর বাড়িতে আবার সবাই বলছে ভালো হয়েছে। আর আজকে যখন আমি পরে বেরোলাম তখন সবাই বলছে ভালো লাগছে। অমনি ঘরে এসে মোবাইলের ক্যামেরাটা অন করে দেখা শুরু হয়ে গেল। এদিকে দেখছি ওদিকে দেখছি, সত্যি কি ভালো লাগছে। আমার চয়েস কাউকে ভালো লাগতে পারে, সত্যি এমনটা কি হয়? আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। এদিকে দেখা যেন শেষই হচ্ছে না। মনে মনে ভাবছি সত্যি যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে আজকে যেন কোনো মেয়ের আমাকে ভালো লেগে যায়। অনেক দিন সিঙ্গেল থেকেছি, আর নয়, একা একা আর ভালো লাগে না, এবার দোকা হতে চাই। এমন কি কেউ নেই যার আমাকে ভালো লাগে? দেখো তো, এটা আমার ফাইনাল লুক, ভালো লাগে কি না? ভালো লাগলে অবশ্যই জানাতে পারো। আমি একদম মনে কিছু নেব না, সিঙ্গেল আছি, কোনো সমস্যা নেই, কমেন্টে জানাও। কারণ এখন বিশেষ অফার চলছে। হালকা নাস্তা করে এদিকে বেরিয়ে পড়লাম।
Let's go.
আজকে বাইরে প্রচুর রোদ উঠেছে, তাই ছাতাটা নিয়ে নিলাম আর গুটি গুটি পায়ে হেঁটে চলেছি বাস স্টপের দিকে। এদিকে আমি এক জায়গায় যাওয়ার জন্য বেরোচ্ছি, ওদিকে পাশের বাড়ি বৌদি আমাকে ডেকেই যাচ্ছে। বাড়িতে দাদা নেই, আর ওনার পানির কলে একটু গুতোগুতি করতে হবে। এর আগে একবার গিয়েছি, খারাপ অভিজ্ঞতা হয়েছে, ওটা তোমাদেরকে পরে শেয়ার করছি। এতটুকু বলি, বৌদির পানির কল খুব নোংরা, যার জন্য আজকে যাইনি। গুটি গুটি পায়ে 150 মিটার হেঁটে এই বাস স্টপে চলে এলাম। এটা বাস স্টপ নয়, কিন্তু এখানে বাস দাঁড়ায়। আর তোমাদেরকে চারদিকে জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই বাড়িটা কত তাড়াতাড়ি হয়ে গেল, যা কয়েকদিন আগেও এতটা ছিল না। আর এদিকে বসন্ত যেন মুড়ি দিয়ে আছে।
চারদিকে এই হলুদ ফুলগুলো ফুটেছে, খুবই ভালো লাগছে। এই বাড়িটার ছাদ থেকে ধরধর করে পানি পড়েই যাচ্ছে। বাড়ির মালিক হয়তো জানেও না তার ট্যাঙ্কি ফুল হয়ে গিয়েছে। আর এদিকে হাউন আঙ্কেল, এই কলাগুলো 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে হয়। আর নিচে কতগুলো সুন্দর সুন্দর হলুদ ফুল পড়ে রয়েছে। উপরের দিকে তাকাতেই দেখতে পারলাম এখানে আরও একটা হলুদ ফুলের গাছ। খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর পাশেই দেখতে পেলাম ছোট ছোট জামরুলগুলো লাল রঙের, এগুলো খেতে খুব টক। এই জামরুলগুলো দেখতে খুবই ভালো লাগে। এক দুটোর নিচেও পড়ে আছে। এই যে ছোট ছোট লাল লাল জামরুলগুলি, আর ওপরে গাছ ভর্তি, দেখতে খুবই সুন্দর লাগছে। ওখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও বাস পাইনি, তাই আর একটা বাস স্টপের দিকে যাচ্ছি, সেখানে পেতে পারি। আর রৌদ্র যা পড়েছে, ভালো লাগছিল না। এতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তবু ওখানে বাস পেলাম না। 1 ঘন্টা পার হয়ে গিয়েছিল। পাশের বাড়ির বৌদি ডাকছিল তার পানির কল ঠিক করতে, সেটা বলি। এর আগে একদিন গিয়েছিলাম, গিয়ে দেখি বৌদির পানির কলে খুব নোংরা আর অনেক চুল। এত নোংরা থাকলে আমি হাত দেবো কি করে? বৌদিকে মজা করে বললাম 1000 টাকা লাগবে, তার আগে হাত দেবো না। বৌদি বলল অসুবিধা নেই, নিয়ে নিও। বৌদির পানির কলে হাত দিয়ে একটু হাতাহাতি করতেই পানি বেরিয়ে এলো। আমার মালিক ডাকছিল, আমিও ফট করে চলে এসেছি। এসে 1 ঘন্টা পরে দেখি 500 টাকা আমাকে গুগল পে করে দিয়েছে। আমি তো মজা করছিলাম, বৌদি সত্যি সত্যি দিয়ে দিল তার লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা। আজকে আবার ডাকছে, যেতাম কিন্তু যাইনি। বৌদির পানির কলে নোংরার জন্য নয়, আমার টাইম নেই। বৌদিকে বলেছি তোমার পানির কলে অনেক নোংরা, একটু পরিষ্কার করে রেখো। সেখান থেকে রান্নার জল নাও, পানি নাও, রান্নাঘরের সিঙ্ক এতটা নোংরা, তবুও এতটা নোংরা করে কেউ রাখে? যেতে যেতে একটা নদী পার হচ্ছি, এই যে দেখো। এই চলে এলাম আর একটা বাস স্ট্যান্ডে। এখানেও অপেক্ষা করছি গাড়ির জন্য। কেউ একজন বলল আমাকে 1:30টার দিকে আসবে, সেখানে তো 12:30টার সময় ছিল, আসেনি। তো এখানে দেখি 1:30টার সময় আসে কি না। আর এদিকে এক দোকানের মালিক দোকানের সামনে পাতাবাহার লাগিয়ে রেখেছে দোকানের বাহার বানানোর জন্য। আর আমি একমাত্র যে নিজের বাহারের দিকে কোনো ধ্যান নেই। রাস্তাটা এতটাই শুনশান, একটাও গাড়ি নেই, শুধু প্রাইভেট গাড়িগুলো চলছে, বাস নেই। অপেক্ষা করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এদিকে আবার আরেক কাকা ঝুমুর লাগিয়ে রেখেছে দোকানের বারান্দায়, দেখতে তো ভালোই লাগছে, বাট অন্য জায়গায় হলে থাকতো না। দূরে দেখা যাচ্ছে আম, একটু জুম করে নিলাম। রাস্তাটা এতটাই শুনশান, একটাও গাড়ি নেই। আর আমি তো অপেক্ষা করেই যাচ্ছি, জানি না কি হবে, সত্যি গাড়ি আসবে কি আসবে না।
কি বলবো বন্ধুরা, আমার কপালটাই খারাপ। এদিকে দেখছি ওদিকে দেখছি, একটাও গাড়ি নেই। জানি না গাড়ি আসবে কিনা। ফিরেই যাচ্ছিলাম, মনে পড়লো এই বাঁধের ব্যাপারে কিছু বলি। নদীতে যেটা দেখতে পাচ্ছ এটা এক ধরনের বাঁধ, সেই বড় বাঁধ নয়, কিন্তু এটা ছোট বাঁধ। বন্যার সময় এটা কাজে লাগে, আশেপাশের মানুষগুলো একটু সময় পায়। কি করব বন্ধুরা, যাওয়া তো হলো না, চুলটা বড় হয়ে গিয়েছে, চুলটা কাটিয়ে নিই। চুল কাটা আমার হয়ে গিয়েছে, আমি দেখছি আমাকে কেমন লাগছে।
Oh my God.
দেখো বন্ধুরা, আমাকে এমন বানিয়ে দিল। তোমরা বলো আগে আমাকে ভালো লাগতো না এখন ভালো লাগছে? আমাকে কিন্তু একদম ভালো লাগছে না, আমি দেখছি ডিফারেন্ট লাগছে আমাকে। বললাম কেমন আর বানিয়ে দিল কেমন। যাকে অতটাও খারাপ হয়নি। তো আজ আমার সব খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন সব খারাপ হয়ে যাচ্ছে। চলে এলাম ঘরে, ঘরে এসে আবার দেখছি চুল কাটানো কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো চলবে, ভালোই হয়েছে। আর কতটা ভালো হবে, নিজেই ভালো না। তাহলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার বেল আইকনটি হালকাভাবে চেপে ধরো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে সঙ্গে থেকো, পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। শরীরটা আমার একদম ভালো নেই, ওদিকে আবার ওষুধও পেলাম না, কি করা যাবে। সব কিছুর সঙ্গে একা লড়াই করে যাচ্ছি, শরীর, মন, অভাব, অনটন। ভিডিওতে যদি কোনো ভুল করে থাকি ক্ষমার চোখে দেখো।